Bahubali সিনেমাটার নাম মনে আছে তো? হ্যাঁ গো হ্যাঁ, SS রাজামৌলির সিনেমা, যে সিনেমায় কি না একদিকে ছিল আমাদের ভিলেন রানা দুর্গাবতী, মনে আছে নামটা? সেই রানা দুর্গাবতী এবং প্রকাশ রাজ সহ এক ঝাঁক তারকারা যারা কিনা এখন পড়েছে মহাবিপদে, তাদের এগেনস্টে হয়েছে FIR হায়দ্রাবাদের একটা থানাতে। কি দোষ করলো তারা, কি এমন কাজ করলো যে তার জন্য FIR হয়ে গেল? না, তারা অনৈতিক কাজ করেছে। কি কাজ? না, বেটিং অ্যাপ এবং অনলাইন বলতে পারো বেশ কিছু অ্যাপকে তারা প্রমোট করছে যেগুলো সমাজের পক্ষে ঠিক নয়, এবং সেই কারণের জন্যই তাদের এগেনস্টে FIR দায়ের করা হয়েছে। তাহলে মোরাল অফ the story কী শিখলাম? না, এই যে স্পোর্টস পার্সন যারা আছে বা ফিল্ম স্টার যারা আছে, যাদেরকে আমরা আইডল বলে মেনে চলি জীবনের অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রেই যে তারা ঠিক এরম ব্যাপার নয়। আর মনে রাখবে, there is no shortcut in life, okay? কোনো কিছুতেই শর্টকাট পৌঁছানো যায় না, তার জন্য দরকার হয় মেহনত, তার জন্য দরকার হয় সময়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব তো বানতা হ্যায়। দেখতে থাকো, সঙ্গে থাকো, Bong Fusion with Prakash.